এই চাল আপনি না? চাল ব্যবসায়ী কি আপনি?
হ্যাঁ,
বাসমতি চাল
এটা আমারটা না ভাই, আমারটা হচ্ছে এক নম্বর, আমি আমারটা আনাইছি, আমারটা 100% আমার,
আপনারটা এক নম্বর।
এটা দুই নাম্বার, দুই নাম্বার না,
উনি আপনার থেকে আনছে।
এটা আমারটা না।
এটা দুই নাম্বার কিনা সেটা বলেন।
এক নম্বর না দুই নম্বর?
নাই, অবশ্যই অবশ্যই বুঝছি তো আমি স্যার, এটা বলছি আমারটা আমি রাখছি,
পোকাটা দেখেন, এই যে পোকা, চালের ভিতরে পোকা। এই দেখেন আপনার বাসমতি চালের ভিতরে পোকা হয়ে গেছে, এই যে পোকা দৌড়াদৌড়ি করে, এই আমি দেখতে পাচ্ছি।
এটা ডেট কবে?
এই খোলেন, এটা এটা খোলেন, পোকা।
থাকা জিনিসের মধ্যে তো পোকা হওয়ার কোনো কারণ নাই।
উনি দাবি করছে আপনার থেকেই আনছেন।
এটা আমার তো, আমি তো ইম্পোর্ট ছাড়া কোনো মাল বিক্রি করি না, এটা 100%। আপনি পুরো মার্কেট দিয়ে দেবেন।
এখন বলতে
এখানে হলো সেই স্টিকারে দিয়েছে কি, sole importer and marketing, Fun Traders and Marketing Company. আবার এখানে আরেকজন আছে, rice import and marketed by হলো সারিয়া ট্রেডিং ইন্টারন্যাশনাল, মৌলভীবাজার, ঢাকা।
নকল জিনিস,
ঠিক আছে। আর এখানে ওর অ্যাড্রেস নাই। আর বিষয়টা বুঝছেন তো? এখানে ইম্পোর্টার কি দুইজন হয় একটা প্যাকেট? কিউআর কোডটা স্ক্যান করে। এই যে এখানে এটা নিয়ে তো কনফিউশন হয়ে গেল। ফরচুন তো বাংলাদেশে কম আছে, এখানে ফরচুন বাংলাদেশের আছে না, এটা ইন্ডিয়ান থেকে এখন দুইজন আনছে নাকি? এটা স্টিকার তো দুইজনের।
এটা আইপি দেওয়ার কথা না স্যার।
এটা ইয়া থেকে আনা হয়েছে উপরে। কোন দোকান থেকে আনছো?
তিনতলা না দোতলা থেকে আনছে?
দোতলায় মিলু স্টোর।
কি মিলিয়ে স্টোর।
মিলু, হ্যাঁ, তেল তেল বিক্রি করে।
এই দেখেন আপনার বাসমতি চালের ভিতরে পোকা হয়ে গেছে, এই যে পোকা দৌড়াদৌড়ি করে, এই আমি দেখতে পাচ্ছি।
এটা ডেট কবে?
এই খোলেন, এটা এটা খোলেন, খুলে একটা বাটি নেন, দেখি পোকার পরিমাণ কতগুলো।
একটা বাটি।
তার কাছে কিনছেন তারা আসতে বলে, তার কাছে যেহেতু আছে
আগে একটা বাটি নিয়ে আসেন। বাসমতি চাল প্যাকেজিং চালের ভিতরে পোকা ঢুকিয়ে গেল, বুঝলাম না।
আসতে বলে। দেশি বাসমতিকে, খোলা বাসমতিকে ডেট ছিল, কিন্তু ডেট থাকা জিনিসের মধ্যে তো পোকা হওয়ার কোনো কারণ নাই।
পোকা
তার মানে এটা লোকালি স্যার প্যাকেট করা হয়েছে।
লোকালে অনেক পুরাতন চাল, যদিও পোকা বেশি হয় নাই, একটা দেখা যাচ্ছে।
হ্যালো ভাই, কই আপনি? একটু আমার দোকানে আছেন তো, ইমার্জেন্সি।
চালের পোকা অস্বাভাবিক কিছু না, কিন্তু প্যাকেটজাত চালে পোকা হবে কেন? তার মানে কি এই মোরগ টোরগ হয়েছে অন্য কোথাও না কেন সিদ্ধ করবে না? কি বল, প্যাকেটজাত চাল আবার সিদ্ধ করবে না?
নকল মনে হলো আমার কাছে। এই চাল আপনি না? চাল ব্যবসায়ী কি আপনি?
হ্যাঁ
এদিকে আসেন।
আসেন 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 আসেন, আপনার এটা খুঁজছে মানুষ
এই বাসমতি চাল কোথা থেকে আনেন?
খারাপ হতে না।
কোনটা আমারটা?
হ্যাঁ, বাসমতি চাল
এটা আমারটা না ভাই, আমারটা হচ্ছে এক নম্বরটা, আমি আমারটা আনাইছি, আমারটা 100% আমারটা।
আপনার ট্যাক্স নাম্বার?
এটা দুই নাম্বার, দুই নাম্বার না, এটা
উনি আপনার থেকে বলছেন
এটা আমারটা না,
এটা দুই নাম্বার কিনা সেটা বলেন।
এক নাম্বার না দুই নাম্বার? ইম্পোর্টার তো দুইজন।
না না, আমাদের ইম্পোর্টার হচ্ছে কি বয়েল, বাংলাদেশ এডিবল অয়েল, আমি আমারটা আনছি।
এগুলো কেন না?
হ্যাঁ, বাংলাদেশের ডিবল অয়েল, ওরা তো ইম্পোর্টার, তো বাংলাদেশে তৈরি করে, এটা বাংলাদেশে ওদের মোড়কজাত করে।
কথা বলো, কথা বলো,
ওদের প্লান্ট আছে
এটা আমি জানি না, কিন্তু আমি আমি
কথা বলো।
ওই যে ইয়েতে রূপসী।
হ্যাঁ না না না, এটা আমার না ভাইয়া।
আপনার দোকান থেকে আনছে ঠিক আছে? আপনার কবে আনছো?
আরে ভাই এটা আমারটা আমি আনতেছি, দাঁড়ান। হ্যাঁ হ্যাঁ
এই তো বালবিয়ার আছে না,
না, এগুলো ছোটখাটো আনলে 1200 আনে।
আচ্ছা
একদিন সকালবেলা না
আচ্ছা, আমি আমারটা আনতেছি, সমস্যা নাই।
এই যে পোকাটা দেখেন, এই যে পোকা, চালের ভিতরে পোকা।
অবশ্যই অবশ্যই বুঝছি তো আমি স্যার, এটা বলছি আমারটা আমি রাখছি।
আপনি দাবি করছেন এটা আপনার না।
এই মাল আমাদেরটা হচ্ছে বয়েলের, আমার সব, আমি সবগুলো কারণে আমি আমার এডিবল অয়েল, হ্যাঁ ইয়েস।
ওয়েল মানে বাংলাদেশে এডিবল অয়েল, উনি দাবি করছে আপনার থেকেই আনছেন।
এটা আমার তো, আমি তো ইম্পোর্ট ছাড়া কোনো মাল বিক্রি করি না, এটা 100%। আপনি পুরো মার্কেট দিয়ে
এখন বয়েল তো আর ইম্পোর্ট করে না, বাংলাদেশে প্যাকেজিং
আপনি ইনপুট ছাড়া বিক্রি করেন না, এটা
এটা এটা হেরা বুঝে, এটা আমাদের, আমরা আমাদের তেলের সাথে ওরা এক্সট্রা দেয়
বাংলাদেশে ওই যে ওটা, ওই যে ইয়ে আপনার রূপসী নারায়ণগঞ্জ আছে না, ওখানে তো ওদের।
হইতে পারে, এটা আমাদের জানা নেই। আমরা কোম্পানির টাকা দেবে, ওরা কাইটা মাল দিয়ে দেয়, এক কথা আমরা মানে টাকা দিয়ে কিনতে হয় না, ওরা মানে 10 লাখ টাকা দিয়েছে, ওরা 2-3 লাখ টাকা চাল দিয়ে দিবে।
জোর করে
আপনি ওনাকে ব্লেম দিচ্ছেন, উনি অস্বীকার করছেন।
যে
না, ব্লেম দেওয়ার কথা না, উনি আমার এখান থেকে।
এই যে
উনি যদি কয় যে এটা ওনার না, প্রয়োজনে যদি আমার ইয়ে হয় যে আমার এখন বন্ধ ইয়ে করে দিত, আমি বন্ধ করে আমি আমার কাছে না না, ওটা ফাঁকা কথা।
আরে দূর, আমি এটা বেশি নাকি ভাই, দূর, আপনি আমার তো বাসমতি জীবনে আনছেন নি।
ওই ছেলে কি মিথ্যা কথা কয়?
আমি বাসমতি আনছি নি বললাম, দূর ভাই, এ উল্টো পাল্টা কথা বলতে।
কবে আনছো এটা?
বাসমতি আমার বাসমতি আইতেছে দেখতেন।
হ্যাঁ, এটা আপনার দোকানে সব।
হ্যাঁ
সিসিটিভি তো আছে,
সিসিটিভি ক্যামেরা দেয় তো হচ্ছে কি? সিসিটিভি দেখেন তুই
হ্যাঁ, আপনার ওখানে আছে যে দেন।
অবশ্যই আমি আমার আমার শত বাসন সব দেওয়া আপনাদের, কোনো সমস্যা নেই।
আসছে নাকি দেখেন না, আসলে।
আচ্ছা আচ্ছা, আমার বাসমতি আমি কখনো কোনোদিন
4 কেজি আনছে, এক মাস হয়েছে তাও 4।
এই আরেকটা বাসমতির আরো দুইটা প্যাকেট নিয়ে আসেন, অন্য কোম্পানির দুইটা নিয়ে আসেন, অন্য কি কি কোম্পানি আছে একটা একটা করে নিয়ে আসেন।
কি কয়, আমি বাসমতি বেচি নাই আমার।
এটা আমার দেশীয়, এটা ইম্পোর্ট Discovery product BD limited.
না ভারত থেকে আমদানি করছে। Biryani রান্না করতে পারবে, কিন্তু ওই যে আপনার
এই দাদা আমার বাসমতি
আস্তে আস্তে,
দেখ, প্রতিটা ইনকোয়ারি করে একসাথে করে দেখেন। আর আমি এটা ডিলার, আমিও না, ডিলার জামাল ভাই, তো উনি তেলের সাথে এটা দিয়ে দেয়, আমাদের তেলের সাথে দিয়ে দেয়, কিংস তেলের সাথে আমাদেরকে দেয়। 100 100 আমি আপনাকে লিখিত ভাবে দেবো, আমাকে লিখিত ভাবে যদি কোনো পেপার দেন আমি লিখিত ভাবে দেবো।
দেন দেন দেন, ওখানে দেন।
ঠিক আছে, এটা আদানি উইলমার্ক। এখানে কিন্তু আদানি কোনো কিছু লেখা আছে?
480 টাকা খাবো
আপনারা
এটা প্রাইস লেখা না, দাম লেখা,
আমাদের 1 লক্ষ। এই যে 480 টাকা।
এটা ঠিক আছে।
দুটো সেম।
কোনো দিক দিয়ে সেম, কালারও সেম না,
অরিজিনালটা এরকম ঢেউ ঢেউ থাকে, আর এই যে এটা
প্লেন থাকে।
এটা বুঝে প্যাকেট দেখে মনে হয় বোঝা যাচ্ছে এটা নকল, বুঝতে পারছেন?
এই প্যাকেট গুলা ঢেউ।
ওনার কাছ থেকে নিচ্ছেন, উনি অস্বীকার করছেন।
জি, 4 কেজি চাল আনছে, 3 কেজি বিক্রি করছে আর 1 কেজি আছে। এটা ওই যে আনছে ওরা, আমি জি
3 কেজি বিক্রি করে দিচ্ছেন, 3 কেজি বিক্রি করে দিচ্ছেন।
জি 3 কেজি ওই এক কাস্টমার জন্য আনছে 4 কেজি,
উনি দাবি করছেন আপনি অস্বীকার করছেন।
প্রশ্ন আপনি আমার পুরো আমার একটা গোডাউন, নিচে দুটা দোকান, সব চেক করবেন।
আচ্ছা, আপনি কি অন্য কারো থেকে নেন ওগুলো?
আদানি উইলমার্কের এটা দেখি
না, আমি চাল বিক্রি করি, এটা আমাকে জোর করে কোম্পানি দেয়। আমি যতটুকু থাকে 10-15 করে 20 কার্টুন দেয়, আমি 10-15 গুলো মাসে বিক্রি করতে হয়।
এই যে এগুলো দেখেন ভাই, এগুলো দেখেন।
ঠিক আছে, আপনার সাথে প্রশ্নই ওঠে না, প্রশ্নই ওঠে না। আপনি প্রতিটা মাল চেক করে দেখেন। একজন আমি 4 কেজি আনতে বলছি, আপনি 4 কেজি দেখবেন, 1 কেজি আনলে তো হবে না।
ওইটা অনেক পুরাতন চালগুলা বাংলাদেশে পোকা টোকা না, এগুলো হলো এই প্যাকেটটা আগে কি নকল করছে, নকল করে এরপরে এখানে দেওয়া হয়েছে। আপনার দোকানের নাম কি? মিলিও মিলিও স্টোর।
মিলু স্টোর।
মিলিও স্টোর থেকে বিসমিল্লাতে মাল নেয় না
আমি প্রচুর আমাকে তেল নেয়, উনি তেল নেয়। তারপর আপনার মোট ময়দানে
দোকান নম্বর কত?
আমার 116 দোতলায়।
দোতলায়,
আপনি আমার দোকানে অনেকবার গেছেন, তেলের কাজের সঙ্গে অনেকবার আপনার মতো বলে
কিন্তু এই চাল নেয় না আপনার থেকে।
এই চাল নেয় বলতে আমি এই চাল তো আমার তো 360, এটা আমার 220, আমার তো জীবনে তাহলে এই চাল কেউ নেবে না।
তো এটা চালের দাম কত? 220।
আমি 360 টাকা হেও তো বেচে না, কেউ 60 357 টাকা এটা ডিউ,
না, এটা আমরা এটা বেশি না, আমরা এটা এক কাস্টমারের 4 কেজি আনাইছি।
MRP লেখা আছে 420।
আর এটা MRP কত আপনার? এটা
এটা 480 টাকা মাত্র, 480 টাকা মাত্র
180। এটা 1 কেজি না? 1 কেজি তো, দুটো 1 কেজি।
এক কেজি।
এগুলো কার কাছে আছে?
তারা জামাল জানা আমি জানি না।
আপনার কাছে না, অন্য কার কাছে আছে?
মার্কেটে নাম্বার চালের অভাব অনেক বড় গুরু
2 নম্বর চালের অভাব নেই,
অভাব, এরপর এটা অনেক
ভাই এখন 2 নম্বর চালের অভাব নেই আপনি বলছেন,
স্যার। আমি এগুলো দেখা দেওয়া বিক্রি করার মতন আমাদের একটা 1 কেজি চাল বেচে 2 টাকা লাভ হয় না, এটা জোর করে যায় আসে।
আমাদের ইনফরমেশন দেন, ইনফরমেশন দেন।
কারণ।
আমি 10 কার্টুন চাল এক মাসে বিক্রি করতে পারি না স্যার। এগুলো।